হচ্ছে টেকনিক্যাল অপেশাদার ভিডিও। এটি মূলত Miraj Hossain Gazi diary, M H G diary, digital ডায়েরিতে অনেকদিন কোনো কিছু লেখা হয় না, মানে ডিজিটালি দেয়া হয় না, সেজন্য এটি দেয়া। সেটি হলো রাজনীতিতে বর্তমানে খুব আলোচিত হচ্ছে তেরো জুন দু হাজার পঁচিশ লন্ডন বৈঠক ডক্টর মুহম্মদ ইউনূস এবং তারেক রহমানের। বৈঠকটি ঐতিহাসিক, আলোচিত, প্রত্যাশিত, কাঙ্ক্ষিত, উজ্জীবিত করেছে অনেককে। কিন্তু গণমাধ্যমগুলো আসলে এই বৈঠক নিয়ে শুরু থেকেই, সেই দশ তারিখের পর থেকেই যেভাবে খবর করছে, তাতে করে আমি একটু কি বলে মজা পাচ্ছি। সেটি হলো কাল্পনিক গল্প রূপকথা মেলাচ্ছে অনেকেই, আবার বৈঠকের পরেও অনেকেই রূপকথার গল্প শোনাচ্ছে। এখন কথা হলো, তাহলে আমি কি মহাপণ্ডিত, মহাজ্ঞানী? না, আমি বিশ্লেষক না, বা আমি বিশিষ্ট জন না, রাজনীতি বিজ্ঞজন না। সাংবাদিক হিসেবে আমি একজন পর্যবেক্ষক এবং ফ্যাক্ট চেক করার মতো মানসিকতা এবং সেই চেষ্টা আমার আছে, সেজন্যে আমি দেখেছি। আর আমি যেহেতু সেই দু হাজার চোদ্দো সাল থেকে তারেক রহমানের সবগুলো বক্তব্য শুনেছি, বোঝার চেষ্টা করেছি, সংরক্ষণ করেছি, পর্যবেক্ষণ করি। এক হিসেবে ডক্টর মুহম্মদ ইউনূস বিএনপির সম্পর্ক, জুলাই অভ্যুত্থানে ষোলো জুলাই থেকে তারেক রহমানের প্রতিটি বক্তব্য, এরপরে আট আগস্ট যখন সরকার গঠন হয় ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার গঠনের পর থেকে রাষ্ট্রীয় বা সরকারের যে বড় বড় সিদ্ধান্তগুলো, সেই সিদ্ধান্তগুলোর বেশিরভাগই হচ্ছে তারেক রহমানের পরামর্শক্রমে ডক্টর মুহম্মদ ইউনূস সরকার সেটি বাস্তবায়ন করেছে। এটিও আমার কিন্তু কোনো মতামত বা বিশেষ সোর্স থেকে পাওয়া এটি না, এটি প্রকাশ্যে আমার পর্যবেক্ষণ। ওই যে বক্তব্যগুলো যেহেতু আমি নিয়মিত শুনি এবং আমি বক্তব্যগুলো বুঝে শোনার চেষ্টা করি বা শুনে বোঝার চেষ্টা করি, এই কারণে আমি এটি খুঁজে পেয়েছি। যেমন গণভবনকে জাদুঘর বানানো, এরপরে হচ্ছে প্রথমে যেই পাঁচটি বা ছয়টি কমিশন, সংস্কার কমিশন গঠন করা, তারপরে হচ্ছে যে উপদেষ্টা পরিষদের যে পরবর্তীতে সংখ্যা বাড়ানো হলো সেটি, এরপরে হচ্ছে যে নির্বাচনের একটি সম্ভাব্য তারিখ বা দিনক্ষণ ডিসেম্বর থেকে জুন, এটি ঘোষণা, এরপরে হচ্ছে যে এই যে এপ্রিলে যে নির্বাচনের বিষয়টি, এই ঘোষণাটি আর বিএনপির যে ডিসেম্বরের ঘোষণা বা দাবি, এই দুটি হচ্ছে যে পরস্পর বিরোধী হয়ে যায়, যেটি হচ্ছে যে মূলত মানুষের কাছে বা গণমাধ্যমের কাছে মনে হচ্ছে যে এই ডিসেম্বরের নির্বাচন এপ্রিলে ইউনূস সাহেব ঘোষণা করেছেন, আবার মিটিংয়ে ফেব্রুয়ারিতে হয়ে গেছে, এটাই মনে হয় এই আলোচনা বা এর কেন্দ্রবিন্দু। কিন্তু আসলে না, সেটা হলো ডক্টর মুহম্মদ ইউনূস এবং বিএনপি বা অন্তর্বর্তীকালীন সরকার এর সাথে বিএনপির আর ডক্টর মুহম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে যেই সম্পর্কের বোঝাপড়া ছিল একেবারে সহযোগিতাপূর্ণ, সেটি বিরোধ বা সেটি একেবারে মুখোমুখি অবস্থানের কারণ হচ্ছে নির্বাচনের দিনক্ষণ বা ভোট না। মূলত দুটি ইস্যু হচ্ছে এখানে গুরুত্বপূর্ণ, সেটির বহিঃপ্রকাশ ঘটেছে ভিন্ন ভিন্নভাবে। সেই দুটির মধ্যে একটি হচ্ছে ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিলের ক্ষমতা কেমন হবে। এনসিসি, জাতীয় সাংবিধানিক কাউন্সিল, রাষ্ট্রপতির নেতৃত্বে চার সদস্যের একটি কমিটি, বাকি তিনজনও অনির্বাচিত প্রতিনিধি। এটির ক্ষমতা কেমন হবে সেটি নিয়ে মূলত সরকারের সাথে বিএনপির প্রকাশ্যে বিরোধ, ভেতরে বিরোধ এবং বিরোধের শুরু। আরেকটি হচ্ছে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যটা কেমন হবে সেটি। এই দুটি ইস্যুতে মূলত ভেতরে ভেতরে বিএনপি আর সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বা জাতীয় ঐক্যমত্য কমিশন এবং বিএনপি তারেক রহমান, তাদের মধ্যে একেবারে দাও কুমড়া সম্পর্ক যেটিকে বলে সেটি হয়ে যাচ্ছিল। কারণ রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার যে ভারসাম্য, সেই ভারসাম্যের জায়গায় রাষ্ট্রপতির ক্ষমতা অনেক বেশি প্রস্তাব করা হয়েছিল বা সরকারের পক্ষ থেকে বা ডক্টর মুহম্মদ ইউনূসের পক্ষ থেকে বলা হয়েছিল। একই সাথে এনসিসি, ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিল যেটি, সেই ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিলে রাষ্ট্রপতির নেতৃত্বে চার সদস্যের যে কমিটি, সেটাকে সর্বোচ্চ ক্ষমতা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বিএনপিকে রীতিমতো চাপ দেওয়া হচ্ছিল। এটি ভেতরে ভেতরে হচ্ছিল এবং এই চাপ এবং সরকার যে কঠোর হবে সেটি বোঝানোর জন্য ইশরাক হোসেনের শপথ গ্রহণের ক্ষেত্রে সরকার ইচ্ছাকৃতভাবে এটি গড়িমসি করে, সেটি কিন্তু প্রমাণ। গেজেট প্রকাশের পরে তো আর কোনো অপশন থাকে না, কিন্তু সেটি দেয়নি, নানা রকম টালবাহানা করা হয়েছে। এবং তারেক রহমান কিন্তু প্রথম ডক্টর মুহম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে এবং তারেক রহমানের এ যাবৎকাল, আমি যেহেতু চোদ্দ সাল থেকে ওনার বক্তব্যগুলো পর্যবেক্ষণ করি, এমন ওনার মানে অগ্নিমূর্তি, এমন কঠোর ভাষণ উনি এর আগে দেননি। এর আগে দু একবার তিনি কড়া ভাষা বলেছেন, যেমন দু হাজার বাইশ সালে সাত নভেম্বরের প্রোগ্রামে বলেছেন, বিশ সালে বলেছেন, একুশ সালে বলেছেন, নির্বাচন নিয়ে বা শেখ হাসিনা খালেদা জিয়াকে জেলে দিতে চেয়েছেন সেই ইস্যুতে তিনি বলেছেন, কিন্তু এরকম না। হ্যাঁ, কিন্তু সেটি কিন্তু শুরু হয়েছিল ওই আঠাশ তারিখে নয়াপল্টনের সমাবেশে ইশরাক হোসেনকে মেয়রের শপথ গ্রহণ এবং দায়িত্ব বুঝিয়ে না দেওয়ার সরকারকে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের মতো স্বৈরাচারী মনোভাবের সরকার হিসেবে উল্লেখ করেন। সেটির প্রেক্ষাপটে হচ্ছে যে কঠোরভাবে সরকারকেও চাপ দেওয়ার জন্য ডিসেম্বরে নির্বাচনের কথা তারেক রহমান বলে যে ডিসেম্বরে নির্বাচন হবে, হতে হবে। তার মানে ডিসেম্বরের নির্বাচনটা কিন্তু মূল ইস্যু ছিল না। মূল ইস্যু ছিল হচ্ছে ইশরাক হোসেনকে যে সরকার দায়িত্ব দিচ্ছে না, এটি যে সরকার ইচ্ছাকৃত পরিকল্পিত রাজনৈতিকভাবে সেটি করা হচ্ছিল, এটি তারেক রহমান কঠোর প্রতিবাদ করেন এবং সেই প্রতিবাদের ধারাবাহিকতায় সরকারকেও একটি চাপ দেওয়ার জন্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলা হয়। এরপরে তিরিশ এবং একত্রিশ তারিখে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি প্রকাশ্যেই বলেন এনসিসি ইস্যুতে যে সরকার বিএনপিকে বাধ্য করছে, চাপ দিচ্ছে এটি মেনে নেওয়ার জন্যে, এবং সেটি খুব জোরালোভাবে বিএনপি প্রতিবাদ করে। এরপরে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো যে বৈঠক হয় সামনাসামনি দুই জুন, সেই বৈঠকে সালাউদ্দিন আহমেদ কিন্তু ঠান্ডা মাথায় সুন্দর করে প্রায় দশ মিনিট নয় মিনিটের মতো বক্তব্য দিয়েছেন তিনি। সেখানে কিন্তু তিনি পরিষ্কার করে ইশরাক হোসেনের ইস্যুটি বলেছেন যে সরকার যে আইন আদালত সংবিধান মানে না, এটা যেন জনগণ বুঝতে না পারে, জনগণ বাধ্য হয়ে রাস্তায় নামে, জনগণ যেন এটা না করে সেটা সরকারকে দেখতে হবে। একই সাথে সরকারের যেই সংস্কার কমিশনের যেই বিষয়গুলো চাপিয়ে দেওয়া কিছু কিছু বিধান, সেটিরও কিন্তু তিনি খুব ঠান্ডা মাথায় সরকারের সামনে তিনি ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে সালাউদ্দিন আহমেদ বিএনপির পক্ষ থেকে পরিষ্কারভাবে সেটি কিন্তু বলেন। এর আগে বিএনপির পক্ষ থেকে লিখিতভাবে প্রস্তাবনা দেওয়া হয় সরকারকে, তিন উপদেষ্টাকে সরিয়ে দেওয়া সহ নির্বাচন দাবিগুলো তারা কিন্তু দেন। অর্থাৎ সরকার হচ্ছে বিএনপিকে চাপ দিচ্ছে সাংবিধানিক কাউন্সিল এবং রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য নিয়ে তাদের প্রস্তাবনা মেনে নেওয়া, আর সেটা না মানার জন্য ইশরাক হোসেনরে মানে শপথ না দিয়ে এটাকে বোঝানো সরকার যে আমরা কিন্তু ক্ষমতা ই করতে পারি। উল্টো দিকে বিএনপি আবার সরকারকে চাপ দেওয়ার জন্য ডিসেম্বরের নির্বাচন এইটা নিয়ে চাপ দেয় এবং সরকারকে প্রয়োজনে তারা সহযোগিতা করবে না। এটা ছিল মূল ইস্যু। তার মানে নির্বাচন কিন্তু কোনো ইস্যু না। ওই যে দুটি ইস্যু, এটি হচ্ছে মূলত মেইন প্রশ্ন, সমস্যা সম্পর্কের যে অবনতি সেটি। আর এই জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে যে গিয়েছেন সেটি নিশ্চয়ই এই আলোচনা থেকে বোঝা যায়, এটি পরিষ্কার। আর নির্বাচন ডিসেম্বর না ফেব্রুয়ারি না জানুয়ারি না জুনে, এটা এখন ওনারা যদি ওই সমস্যার সমাধান যেহেতু হয়ে গেছে, তারেক রহমান যখন বিজয়ের বেশে বের হয়েছেন তখনই আমি আর নির্বাচন নিয়ে কোনো চিন্তা বা কোনো দিনক্ষণ নিয়ে এটি আসলে আমার কাছে তখন আর খবর না, কারণ আমি মূল ইস্যুটা ছিল নির্বাচন না, সেটা যখন আমি জানি, সেটা যখন আমি পর্যবেক্ষণ করে বিশ্লেষণ করে পেয়েছি, তখন তো আমি ওই তারেক রহমান তেরো তারিখে যখন লন্ডন সেই হোটেল থেকে বের হচ্ছিলেন বিজয়ের হাসি হেসে, তখনই বুঝতে পেরেছিলাম যে নির্বাচন এখন যেদিন চাইবে সেদিনই হবে, দুই পক্ষ সমঝোতা মিলে। আর অন্যান্য এনসিপি বা অন্য যে দলগুলো আছে তাদেরকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসও যেমন মাথা ঘামাচ্ছেন না, বিএনপিও সেটি নিয়ে খুব একটা আলোচনা রাখছে না। কিন্তু যেহেতু এনসিপি অভ্যুত্থানের ছাত্র যেই মুখপাত্র যারা ছিলেন সামনের সারিতে নায়ক যারা, তাদের বেশিরভাগই আছেন এখানে, তাদেরকে প্রায়োরিটি আমরা সবাই দিব, এটি আমরা সারা জীবনই দিতে চাই, যারা গণতন্ত্র বিশ্বাস করি বা যারা বাংলাদেশের পক্ষের শক্তি সেটি। এছাড়া যারা খবর যেরকম যে বানাচ্ছে সেটা বানায় থাকুক। আমি MHG DIARY এখানে এটা আপলোড থাকবে, এটা হচ্ছে জাস্ট আমার, এটাকে আমি ফেসবুক পোস্ট দিয়েছিলাম তারেক রহমান সাথে বৈঠকের আগের দিন, তার আগের দিন অর্থাৎ বারো এগারো তারিখে।
যদি সেখানে পুরোপুরি বলিনি, এবং ইউটিউবে আমি এই বিষয়ে ভিডিও প্রতিবেদন আছে মিরাজ হোসেন গাজী লাইভ ইউটিউব চ্যানেলে, যে আমি যে রেফারেন্সগুলো দিলাম কি কি কোন দিন কি কি হয়েছে সেটি, কিন্তু কনক্লুশনটি আমি টানিনি যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য হলে আসলে কি হবে, রাষ্ট্রপতি কে হচ্ছেন বা কি, বা কনস্টিটিউশন কাউন্সিলকে ক্ষমতা কেন দিতে হবে, কে রাষ্ট্রপতি হবে, কে কনস্টিটিউশন কাউন্সিলের প্রধান হবে, সেটি আমরা পরবর্তীতে হয়তো বুঝে নেব বা দেখে নেব। M H G diary, Miraj Hossain Gazi diary, digital diary, এই পর্ব এটি রেকর্ড করছিলাম হচ্ছে ষোলো জুন দু হাজার পঁচিশ রাতে।